আর রঞ্জিতার আবার একটু সরাইলো, সরাইয়া তারপর ওই জায়গাটা এই যে এক করলো, দুই দুই নল জায়গা, দুই নল জায়গা এক হইলো, তখন প্লটটা বড় হইল।
দুই নল বেশি নিল। ওই হিসাবে কিন্তু মামার এখানে অধিকার আছে, ওই হিসাব করলে দুই নলের অধিকার।
ও মা, মামার অধিকার আছে, আমার নাই।
তাহলে আছে তো, কারণ এটা তো আপনাকে জমি।
আমাগোটার আমাগোটা তো ওই যে এক করলো দেখে মায়ের ই করলো না, আবার থাক,
সে দেখলো যে ঝামেলা করুম,
না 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 দরকার নেই থাক, এই জন্য মায়ের বলে না কিছু।
থাক।
পরে বাংলাদেশে তো টাকা আনলো, টাকা আইন না তারপরে ওই যে জায়গা রাখলো, ওই যে ওই জায়গা রাখলো।
তাহলে এই জমিতে হক আপনার আছে, মামা বাড়িরও আছে,
হুম, এইটা আমার ললিতা কইছিল,
অবশ্যই হক আছে,
এ ওই বাড়িতে নাই, ওই
ললিতা কইছিল।
এটা হক আছে।
বাড়িতে নাই,
ওই বাড়িতে আছে কিনা জানি না, কিন্তু এইটা তো আছে, কারণ হ্যাঁ ওইটাও আছে, ওইটাও আছে,
ওইটা একটা, ওইটা একেবারে পূর্বপুরুষ বিক্রি করা পয়সা ওইটা।
হ্যাঁ আছে আছে, কি আর বলবো।
ওইটাও হক আছে আপনার,
তা এখন আবার আর একটা কথা উঠাইছে, সময়তে কথা বললে হাসে কথা ওঠে।
দুইটা হক।
ময়না একদিন বলল কি যে প্রশান্তরে বাড়ি দিছে, কেডা? আমার বোনের বাড়ি গেছিল, হ্যাঁ হ্যাঁ দুই বোন আর বোনের দুই ননদ, দুইজন না তিনজন ননদ, দেড় কাটা জায়গা, দুই ভাই, আর ননদ হয়েছে দুইজন না তিনজন।
হুম
এখন হ্যাঁ ভাগ চায়, আমাগো দুজন হলে দুজনের ভাগ চায় যে আমাকে ভাগ দাও, দেড় কাটার থেকে আমরা যেরকম পাই সেরকম আমাকে দাও, নইলে এই আমাকে পয়সা দাও, এ এই হইলো হাগো কথা।
হুম
হেরা নিয়া ছোটো বাইরে দেব, বড় হইছে ময়নার বইনে, হ্যারে দেব না,
আচ্ছা।
না ও বড় না, ও ছোট, ময়নার বোনে ছোট,
ওই দারে ছোটো না, শ্বশুর বাড়ি শুনলাম ছোটো বাইরে দেবো, তা ছোটো ভাই হইলে হেলে প্রশান্তরে মারবো কা?
ওইদেরও ছোট।
প্রশান্ত মাসি রইয়া গেছে, মাসি রইয়া গেছে, হয়তো প্রতিবাদ করছে, পিটান দেশে পিটান পড়ছে প্রশান্ত এখানে।
হইতে পারে, আমার তো মনে হচ্ছে দেখি।
এই কথা ময়না কইল সম্পত্তির লেগা। তোর বইনের সম্পত্তি ঠেকাইতে গেল আমার ভাই বেড়ায়, যদি কোনো কিছু হয়ে যেত, হ্যাঁ তোর বইনের সম্পত্তি ঠেকাইতে গেছো তা আমার বাড়ি বেড়ারে কই? আমার বাবার সম্পত্তি, আমি তো আমরা তো দূরের না, আমার বাবার সম্পত্তি এটা, আমার মাই মানে আমার বাবা, আমরা বাবা তো চিনি না, ওই আমার মা ওই আমার বাবা। তাহলে এইটা যদি আমরা আবদার করতে আসি তখনকার ব্যাপার আলাদা, বেশি এইটা ওইটা একটা কথা বললো আইনের ঘর হে হেই ঠকবে যে হ্যাঁ আবদার করতেই পারে।
হুম
হেই আবার বুইনেটা তা যদি বেচালারটা বাড়ি পড়লো, প্রশান্ত করলো কি এই জন্য কেস করা হয়েছে।
হুম
মানে হ্যাঁ নামে কেস করে দিছে। কেস করাটা যে করে হ্যারো লস, যে বহন করে হ্যারো লস। কেস কোনোদিনও কেউ, আমি যেটু বুঝি, যদি ভালো বোঝে কোনোদিনও কেস করতে যায় না। ওই যে আমার মায়ে কত যা একজনের বিচার দিয়ে থুইছি, যা হয় হবে। ওই যে একজনের বিচার, ওই এই হাটে কেস খামারের মধ্যে নেই। হেই উনি লাইয়া দিয়ে গেল, ওই দেখা গেল যে মায় কোথায় আছে, তারপর মারাতে টাকা দিল, তারপরে যে মায় টাকা রাখলো। বললাম মা হাতে টাকা থাকলে তো তার টাকা থাকবো না, কেউ যদি চায় তোমার তুমি না দিয়েও পারবা না, মুখ কালাকালি হবে, তুমি জায়গা রাখিয়ে থো আগে।
হুম।
জায়গা দশজন আর যেই দশা তোমারও সেই দশা।
ওই তো আমার মার জায়গাটা কত কষ্ট করে মা আর ঝর্ণা মিলে রাখছে, তাহলে আর কি ঝর্ণার অধিকার আছে?
অবশ্যই আছে,
এই জন্য আমরা কইছি যে ওরা যদি থাকতে না তাহলে আর চারটা আরো ভাগ করতে হবে তিনটা।
হ্যাঁ ঠিকই আছে কথা।
এই কথাটা আমার বড় মামি কইছিল।